চোখের জলে চোখের ডাক্তারবাবুকে বিদায় জানালেন মঙ্গলকোটের কয়েক হাজার মানুষ। মঙ্গলকোট ব্লক হসপিটালে চোখের ডিপার্টমেন্টে চাকরি করছেন উনত্রিশ বছর ধরে চোখের ডাক্তারবাবু ধ্রুব মুখার্জি। তার বিদায় সম্বর্ধনা অনুষ্ঠানে কয়েক হাজার মানুষ চোখের জল ফেললেন। মঙ্গলকোটের মানুষের কাছে ধ্রুববাবু ছিলেন ভগবান তুল্য। সকাল দশটার সময় তিনি ডিউটি ধরতেন, ডিউটি করতেন সন্ধ্যা সাতটা পর্যন্ত। এলাকার বহু মানুষের তিনি ফ্রিতে চোখের অপারেশন করিয়েছেন। আজ বিদায় সম্বর্ধনা অনুষ্ঠানে এলাকার বহু মানুষকে চোখে জল ফেলতে দেখা গেল। সরকারের নিয়ম তাই চলে যেতে হবে, তাও এলাকার মানুষজনেদের দাবি ছিল আরও দু বছর মঙ্গলকোট ব্লক হসপিটালে ধ্রুববাবু থাকতেন, তাহলে এলাকার মানুষের দারুণ উপকার হতো। ধ্রুববাবু জানান, তিনি যে ভালোবাসা মঙ্গলকোট থেকে নিয়ে গেলেন তা কখনো ভুলবেন না। তিনি মঙ্গলকোটের মানুষকে যা বলেছেন এলাকার মানুষ সেটাই শুনেছেন। তিনি সপ্তাহে তিন দিন ডিউটি করতেন, সোম, বুধ ও শুক্র। সেটা হসপিটালে যে কেউ এলেই বুঝতে পারতেন, কারণ প্রতিদিন চারশো থেকে পাঁচশো পেশেন্টের ভিড় হতো ওই তিন দিন। হঠাৎ করে কেউ এলে মনে হতো হসপিটালে হয়তো বড় দুর্ঘটনা ঘটেছে মানুষের ভিড় দেখে। দুটি সিভিক ভলেন্টিয়ার থাকতো ওই তিন দিন কেবলমাত্র মানুষকে সঠিক পরিষেবা দিতে। রাত্রি দুটো থেকে লাইন পড়ে যেত মঙ্গলকোট ব্লক হসপিটালে ধ্রুববাবুকে দেখানোর জন্য। চোখের জলে বিদায় দিলেন মঙ্গলকোট এলাকার মানুষজন ধ্রুববাবুকে। আজ এলাকার মানুষ চোখের জলে বিদায় দিলেন চোখের ডাক্তারবাবুকে।
ত্রিনয়নী জুয়েলার্স, হলমার্ক সোনার কাজ করা হয় ও কেডিয়াম পানে কাজ করা হয়। পহলানপুর তীরতলা বাজার, পূর্ব বর্ধমান। যোগাযোগ nine seven three two zero four nine double three zero অথবা nine seven three two zero eight six three five six এই নাম্বারে।
মনমরা আমাদের যিনি চোখের ডাক্তারবাবু ছিলেন তিনি রিটায়ার্ড হয়ে গেলেন। আর চোখের ডাক্তারবাবু যেভাবে মানে আমাদের গ্রামের সমস্ত বা আশেপাশে গ্রামের সকাল থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত যেভাবে চোখ দেখতেন, তো আমরা চাইবো যে যিনি আবার আসবেন তিনিও সেই ডাক্তারবাবুর মতনই মানে দেখাশোনা করুক, আমরা এটাই চাই। আর
কত বছর উনি ছিলেন বা
প্রায় উনত্রিশ বছরের উপর এখানে ছিলেন।
এখানে ছিলেন?
আর ওনার মতন মানে মানসিকতা মানে আমরা দেখি নাই যে আমরা জানি ডাক্তার ভগবান, তো ডাক্তার যে ভগবান সত্যি করেই তা ওনাকে আমরা দেখে বুঝতে পারছি যে পেশেন্ট যতই তাকে বিরক্ত বোধ করুক না কেন, ওনার কোনো দিনই রাগ বা কোনো খারাপ কথা শুনিনি। পেশেন্ট পার্টি যদি কোনো রকম ঝুট ঝামেলা হতো করতো বা কোনো রকম রাগারাগি হতো, তো ডাক্তারবাবু নিজে গিয়ে সেই জায়গাটাকে আবার শান্তিভাবে মানে পরিচালনা করতো।
কী কী বার উনি আসতেন?
সোম বুধ শুক্র আসতেন। আর আমরা চাইবো যে ডাক্তারবাবু যদি আরও দু বছর থাকতেন তাহলে মঙ্গলকোট কেন, বীরভূম ডিস্ট্রিক্টের আশেপাশে যারা আছেন তারাও উপকৃত হতেন।
আপনার কী নাম?
আমার নাম সৌরভ সরকার, বাড়ি এইখানেই, মঙ্গলকোট হসপিটাল পাড়া।
বাড়ি মঙ্গলকোটই?
মন মরা, ডাক্তারবাবু চলে গেল, তাই বিশাল আমাদের মন মরা। ও যদি আরও দু বছর আমাদের এখানে থাকতো তা আমাদের পক্ষে আর কোনো চিন্তাই থাকতো না বা ভরসা থাকতো ওর উপরে। বিশাল ওর উপরে ভরসা আমাদের, যে ও থাকতে আমাদের কোনো ভয় মানে চিন্তা ছিল না যে না আমরা গেলেই চোখ আমরা দেখাইতে পারবো, আমাদের কিছু না কিছু আমাদের ভালো হবেই। কিন্তু ও চলে যাওয়াতে আমাদের বিশাল মন মরা।
কীরকম পরিষেবা দিতেন উনি?
পরিষেবা বলতে হবে না, সে মানে ভগবানের মতো পরিষেবা। পরিষেবা ওরকম কেউ দিতে পারে না, অতি সুন্দর পরিষেবা।
কতটা মন মরা আপনারা?
বিশাল মন মরা আমাদের। আরও দু বছর যেহেতু থাকতেন তো আমাদের পক্ষে খুব ভালো হতো।
মানুষটা কেমন ছিলেন?
অতি ভালো, অতি ভদ্র, অতি ভালো।
কী নাম আপনার, কোথায় বাড়ি?
আমার বাড়ি কুলসোনা।
কী নাম?
গুল মোহাম্মদ শেখ।
আঠাশ বছর ছ মাস।
তা কি মানে পেলেন মঙ্গলকোটের মানুষের কাছে?
কি বলবো, এখানকার মানুষের আমি মানে প্রচুর ভালোবাসা পেয়েছি, প্রচুর তাদের যে যেভাবে আমাকে তারা গ্রহণ করেছে এটা ভোলার নয়। কি বয়স্ক, কি বাচ্চা, কি যুবক, তারা প্রত্যেকেই আমাকে রীতিমতো তাদের ঘরের কাছের মানুষ হিসেবে ভাবতো এবং আমিও চেষ্টা করতাম তাদেরকে যতটা পরিষেবা দেওয়া যায়, এবং তারা আমাকে ভীষণ ভীষণ রকম ভালোবাসতো।
স্যার, হসপিটালে চাকরি করার পর এই হসপিটালেই আপনার রিটায়ারমেন্ট হলো, তাতে কেমন মানে এতদিন চাকরি করার অভিজ্ঞতা মানে কেমন লাগছে?
হ্যাঁ, খারাপ লাগছিল, একটু তো খারাপ লাগার কথাই, কারণ এত বছর আমি আছি, এই মানুষগুলোকে ছেড়ে চলে যেতে হবে, এটা তো আমার কী বলবো মানে বেদনাদায়ক। কিন্তু তাও সরকারি নিয়মে যেতেই হবে, তো কিছু করার নেই।
স্যার, আপনার নাম, পরিচয় বা কী ডিপার্টমেন্টে ছিলেন আপনি?
আমার নাম হচ্ছে ধ্রুব মুখার্জি, আমি এখানকার অপটোমেট্রিস্ট। হুম, আর হেলথ তো বটেই, আমাদের মঙ্গলকোট আর এইচ এটা এখানে।
চোখে ডাক্তার ছিলেন?
হ্যাঁ, এখানে আমি আইস ইয়ে হিসেবেই আছি, অপটোমেট্রিস্ট হিসেবে আছি আর কি।
তো আজকে যে আপনাকে এই সম্বর্ধনা দিল হসপিটালের পক্ষ থেকে, কেমন লাগছে?
ভীষণ ভীষণ ভালো আছে। আমি এরা যে এতখানি আমাকে এই বিদায় সম্বর্ধনা জানাবে এটাও আমি ভাবতে পারিনি। হুম, এত লোকের ভালোবাসা, এটা ভোলার নয়।
মঙ্গলকোট মানুষের জন্য কি বার্তা থাকবে আপনার?
মঙ্গলকোট মানুষের জন্য বার্তা, তারা ভালো থাকুক, তারা সুখে থাকুক, তারা এতে থাকুক, তাদের যেন আরও ভালো পরিষেবা তারা এখান থেকে পাক। আমিও চাইবো আমার পরিবর্তে যে আসবে সেও যেন এদেরকে আরও সেই রকমভাবে কাছের মানুষ হিসাবে পরিষেবাটা দিয়ে যায়।
মঙ্গলকোট থেকে আমিরুল ইসলামের রিপোর্ট, Krishaksetu News Bangla.
ভাত ছাড়া বাঙালির দিন চলে না। আমিষ হোক বা নিরামিষ, যে কোনো পদের সাথেই চাই ধোয়া ওঠা গরম ভাত। আর সেই ভাত যদি হয় বাসন্তী গোল্ড চালের, তাহলে তো কোনো কথাই নেই। বাসন্তী গোল্ড নামেও সোনা, রূপেও সোনা। সুস্বাদু ঝরঝরে ভাত খেতে বাড়িতে আনুন বাসন্তী গোল্ডের মিনিকেট, টেন টেন, কারিশমা, বাঁশকাঠি এবং রত্নাসহ বিভিন্ন ধরনের উন্নত মানের চাল।
আমাদের ঠিকানা মা বাসন্তী রাইস মিল, মিরপুর, উচালন, পূর্ব বর্ধমান। আমাদের যোগাযোগ নম্বর six two nine six four zero six four seven zero. আমাদের আরও একটি যোগাযোগ নম্বর হলো nine four seven five seven four zero five zero nine. মনে রাখবেন, মা বাসন্তী রাইস মিল।